হাতে স্মার্টফোন আছে কিন্তু অনেক কিছু বোঝেন না, তাহলে বুঝতে হবে ব্যর্থতা শুধু আপনার। বিভিন্ন গুরুত্বপূর্ণ কাজে কিভাবে স্ক্রিন ট্রান্সলেট করতে হয় সেটি আজকের ভিডিওতে দেখাবো। চলুন শুরু করা যাক। আমার এই ফোনে অটো করা আছে, সেটিংয়ের মাধ্যমে এটি করা যায়। আপনারা চেক করে দেখবেন আপনাদের মোবাইলে হয় কি না। আমার মোবাইলে যেভাবে কাজ করে সেটি আমি আপনাদেরকে দেখাচ্ছি। সেজন্য আমি হোয়াটসঅ্যাপ ওপেন করলাম। এখান থেকে একটি আইডি নম্বর থেকে দেখতে পাচ্ছেন একটি ভিডিও আছে। অনেক সময় ফটো এবং ভিডিও থেকেও স্ক্রিন ট্রান্সলেট করা যায়। আপনারা দেখতে পাচ্ছেন আমি ভিডিওটি ওপেন করে এভাবে রাখলাম। সেখান থেকে আমি যে ফাংশানে স্ক্রিন ট্রান্সলেট করে রাখছি সেখানে যখন ক্লিক করব, এখন দেখতে পাচ্ছেন ইংলিশ টু ইংলিশ, যেহেতু এখানে ইংলিশ দেওয়া আছে সেজন্য যদি বাংলা থাকে বাংলা করা যাবে। লেখার উপর একটু চাপ দিয়ে রাখলে দেখতে পাচ্ছেন এখানে কপি লেখা উঠছে। কপিতে যখন ক্লিক করবেন দেন এটা কপি হবে। যখন নোটপ্যাড বা বিভিন্ন কাজে যখন সেন্ড করবেন, যেমন দেখতে পাচ্ছেন নোটপ্যাড ওপেন করে আমি এখানে যখন টাইপ করলাম সেই সাথে লেখাটি এখানে চলে আসছে। আর যে কথাটি বলছি, আপনারা প্লে স্টোর ওপেন করে বিকল্প হিসাবে এই সফটওয়্যারটি ইনস্টল করে নেবেন। আমি যেটা করছি স্ক্রিন ট্রান্সলেট, আমি বেশি সময় ধরে আপনাদেরকে দেখাচ্ছি না ভিডিও শর্ট করার জন্য। ইনস্টল করার পর যখন ওপেন করবেন অনেকগুলো পারমিশন চাইবে, আপনারা পারমিশন দিবেন যেভাবে যেরকম বলে। এখানে দেখতে পাচ্ছেন আমি অ্যাপ থেকে সেটিং থেকে এখানে পারমিশন দিয়ে দিলাম। দেন যখন ওপেন করব স্টার্ট নাওতে ক্লিক করলে আপনারা দেখতে পাবেন সফটওয়্যারটি কাজ করছে। যেমন এখানে প্রথমে আপনাদের থেকে ল্যাঙ্গুয়েজটি সিলেক্ট করে দিতে হবে। বটমে যে লোগো আছে সেখানে ক্লিক করলে দেখতে পাচ্ছেন এখানে স্ক্রিন নিয়ে নিবে। এখান থেকে যখন আগের মতো চাপ দিয়ে ধরবেন তাহলে দেখতে পাচ্ছেন এখানে কপি হয়ে যাবে। নিজেরাই ইনস্টল করে যখন ইউজ করবেন তাহলে অনেক কিছু বুঝে যাবেন। আমি শর্টকাটের মধ্যে আপনাদেরকে এতটুকু দেখালাম, বাকিগুলো আপনারা করে নেবেন। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। যদি উপকারে আসে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নতুন ভিডিও দেখার জন্য। ধন্যবাদ সকলকে।